পৃথিবীর মানুষ শোনে রেখো আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে পৃথিবীর মানুষ শোনে রেখো আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে কৃষ্টিকালচারে পোশাক আসাকে নিয়মকানুনে খাতা কলমে স্কুল কলেজে চলাফেরাতে গাড়ি ছাঁকড়াতে রাস্তাঘাটে সব কিছুতে মিলে যাবে তাদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিলে যাবে এইভাবে বলতে বলতে ভাষাগত নিচে নামতে লাগলেন নিচে নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাত মায়ের সাথেও জেনা করবে বলো দেখি তোমার মা এখানে বসে আছে তোমার বন সেখানে আছে স্ক্রিন পায়ে যে মা পরে আছে এখন বলো এটা কার তুমি এখন মাথা থেকে কাপড় সরাও তোমার মাথার চুল ওপরে আছে নিচের দিক চাচা আছে বলো এটা কার তোমার গায়ে একটা গেঞ্জি আছে পিছনে দশ লিখা আছে বিশাল দশ যাকে দেখতে দিক না আমার শেষে কার্টন আছে বলো দেখে এটা কি কার্টন তোমাদের কোনো প্রতিক্রিয়া করে না তোমার বাপ তোমার ছোট বোনের জন্য পুতুল কিনে নিয়েছে ঘর ভর্তি করে রেখেছে তোমার বাপকে আর তোমার মাকে আমি আব্দুর রাজাক বিন ইউসুফ যদি মূর্খ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না তোমার বাপকে আজকেই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে বুকে হাত বেঁধে আহলে হাদিস হওয়া না চব্বিশ ঘন্টার মধ্যে যতুক ফেরত দিতে হবে তার নামা হালে আদিস বন কেটে জমি ভাগ করে দিতে হবে তার বাড়িতে যত ছবি মূর্তি আছে সেটা আয়না হোক সেটা পুতুল হোক সেটা স্বর্ণের হোক যদি যত বেশি দামি হবে তত একবার মনটা মেজাজটা খারাপ করে ভাঙতে হবে তার নামা হালে আদিস অ্যালবামের ছত্রি মধ্যে তোমার দাদির আছে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার দাদির ছবি সুন্দর করে সাজিয়েছে তোমার বাপ কুশিক্ষিত মানুষ তোমার বাপের উচিত ছিল দাদিকে কবর দিয়ে এসে পাসপোর্ট সাইজের তোমার দাদির যে ছবিটা ছিল ওটাকে ছিঁড়ে ফেলে দিয়ে সবাই যখন চলে গেছে তখন কবরের পাশে গিয়ে হাত তুলে বলতো তোমার আব্বা আব্বা আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও আমার মা মানুষ কোনো দোষ ত্রুটি থাকতেই পারে বল বলত্রুটি থাকতেই পারে আমি তার ছেলে হিসাবে বলছি আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা কর কিছুই যদি তোমার বাপ না জানে এই কথাটাই যদি অন্তর থেকে মন খুলে কাঁদতে কাঁদতে বলে আল্লাহ মাফ করবেন ইনশাল্লা আর একটা পথ আছে তোমার আব্বার জন্য সেটা হলো তোমার আব্বা যেটুক পারবে সেটুকু দান করবে একটা লোক বলছে আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা রেখে গেছেন তিনি কোনো উপদেশ দিয়ে যাননি আমি যদি আমার আব্বার নামে দান করি হালকের আনহ সে তো হোক তাহলে এ দানকে আমার বাপের পাপকে মিটিয়ে দিবে তার না হ্যাঁ হাদিস তো বোখারি মুসলিম ছেলেটা সে বলেনি যে আমার আব্বার ছোট পাপ বড় পাপ এ কথা বলেননি বলেছেন যে আমার আব্বার পাপ কি মিটবে আমি যদি দান করি তখন আল্লাহ রসুল বলেন হ্যাঁ তার মানে দান করলে তোমার আব্বার তোমার দাদির তোমার আব্বা যদি দান করে তাহলে তোমার দাদির বড় পাপও মিটে যাবে ছোট পাপও মিটে যাবে তাহলে তোমার দাদির জন্য তোমার হশিয়ার বাপের দুইটা কাজ কি তো এক মুখে দোয়া দুই ধান এছাড়া তৃতীয় কোনো পথ নাই যে পথে তোমার আব্বা তোমার দাদির উপকার করতে পারে বলো তোমার আব্বা তোমার দাদির ছবিকে সুন্দর করে সাজিয়ে কি দেখাতে চাইছে কি বুঝাতে চাই তোমার আব্বা তোমার দাদিকে শ্রদ্ধা দেখাতে চাই হিসাব করে আসতে হবে তোমার এই পথ থেকে এইটা দিয়ে তোমার দাদির সম্মান করা হয়নি তোমার দাদিকে অপমান করা হয়েছে কোন সাহসে তোমার বাপ তোমার দাদির ছবি ভাবে সাজিয়ে বাড়িতে ঝুলিয়ে রাখলো তোমার বাপ শিক্ষিত মানুষ নয় তোমার আব্বাকে আমি কষ্ট দিতে আসেনি তোমার আব্বাকে আমি নগদ কথা বলতে এসেছি চলেন এবার সলাতে চলে যাই দ্রুত শেষ করব ইনশাল্লাহ এক খেয়ালে চেয়ে থাকবেন উনিশ বিষয় নাই যেন সলাতের পূর্বে অজু অজুর পূর্বে মেসোয়াক মেসোয়াকর পূর্বে পেশাব পায়খানা পেশাব পায়খানার ব্যাপারে আনাস বলেন আল্লাহর নবী পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করতেন পানি দিয়ে বসতেন তখন বলতেন আল্লাহ মাইনি আউজবে কমিনাল খবসল খাবাইস অন্য হাদিসে এসেছে হাজি মহুজারাতন শয়তান টয়লেট হলো শয়তান থাকার জায়গা মনে থাকবে না আমার দিকে খেয়াল করেন শয়তান কোন জায়গায় টয়লেট কি জায়গা শয়তান থাকা জায়গা সব শয়তান ওই টয়লেটে প্রসাব খায় পায়খানায় করে বসে থাকে আল্লাহর রাসূল বলছেন যে টয়লেট হলো সজাগার হল অmathscrুম হল শয়তান থাকার জায়গা অতএব যে যাবে সে যেন প্রথমে কথা বলে বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুস ওয়াল খাবাইস আল্লাহর নামে প্রসাব পায়খানায় যাচ্ছি আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় যাচ্ছি অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি হতে বিসমিল্লাহ ছাড়া যদি এই দোয়া পড়ে শয়তান লজ্জায় স্থান দেখতে পাবে ক্ষতি করতে পারবে না আর যদি বিসমিল্লা সহ পড়ে তো শয়তান ক্ষতি করা তো বহু দূরের কথা দেখতেই পাবে না না বুঝাতে পারেনি কথা বুঝেছেন কি বিসমিল্লাহ আল্লাহ মিনি আউদ্ভাকামিনাল খুলুসাল খালাইস বের হওয়ার সময়তে গোভরা নাকা বাস একবার গোভরা নাকা একাধিকবার নয় তোমার কাছে ক্ষমা চাচ্ছে কথা শেষ এখন তো পেশাব পায়খানার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে এটা আল্লাহর বিধান আগে ঢেল টুসি পেপার পরে পানি এ কথা নয় এটা একটা আমার নাই যখন পানি নাই তখন নেবে টিসু টিসু পেপার ঢেল পানি নাই পবিত্রতা অর্জনের এক নাম্বার পথ পানি পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাতে যা কিছু পায়খানা পেশাব লেগেছে আল্লাহর নবী মাটিতে মেজে নিয়ে হাত ধুয়ে নিতেন এটা হলো সন্না আগে ঢেল কিছু ব্যাপার পরে পানি এইটা বিধান নয় এরপরে আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা পায়ের উপরে পা উঠানো খক খক করে কাঁসা এইটা ভদ্রতা নয় বড় এটা নোংরামি আচরণ স্বাভাবিকগণ এরকম কোন কাজ করেননি এক মিনিট এই ছেলে এক খেয়াল করো যদি চল্লিশ কদম হাঁটতেই হয় তোমাকে পায়ের উপরে পা উঠাতেই হয় তাহলে তোমার মাকে উঠাতে হবে না তোমার বাপ একাই পবিত্রতা অর্জন করে জান্নাতে যেতে চায় তোমার মাও এরকম চল্লিশ কদম হাঁটবে পায়ের উপরে পা উঠাবে বোঝা যাচ্ছে যে ধর্ম এরকম নয় অসম্ভব ধর্ম এরকম হতে পারে না আল্লাহ নবী বলছেন যে পেশাব পায়খানা শেষে তুমি হাত মাটিতে মেজে উঠে যাও পানি দিয়ে পবিত্রতা অর্জন করো তোমার যদি কোনো সন্দেহ হয় কোনো জায়গাতে কাপড় চোপড়ে কিছু লাগলো না কি তখন সহি হাতই অজু শেষে হাতে এরকম একটা পানি নিয়ে লজ্জাস্থান স্থান সামনাসামনি এভাবে একটু পানি চেয়ে ছিটিয়ে দেবেন কথা বুঝতে পারেননি মনে হয় কথাকে আপনারা বুঝতে পেরেছেন শেষ এইবার পায়খানা থেকে ঘুরে এসে সুন্দর করে অজু অজুটার একটা হাদিস বুঝাই রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন আল্লাহ আদুল্লুখ মায় মোল্লাহবেল খাতায় অর্ভাবে দারাজ সঙ্গী সাথী আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে সাথে আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হ্যাঁ বলেন সেটা কি তখন আল্লাহ রসুল বললেন এক সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন এক সলাতের পরে আর এক সলাতের জন্য অপেক্ষা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথাটা আর একটা আদিশ দেবনি বলি একদা আল্লাহর নবীকে আল্লাহ বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন আর জিব্রাইল আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন আর সাহাবিগন বলতেন আল্লাহর রসুল আল্লাহ রসুল যাবেন আল্লাহ রসুল খাবেন আল্লাহ রসুল নিবেন আল্লাহ রসুল এটা করবো কি সাহাবিগণ কি বলে ডাকতেন নবীকে আল্লাহর রসুল আর এখন সবাই বলছে যে হুজুরে পাক সাল্লাম হুজুরে পাক এগুলো শব্দ ব্যবহার করা যাবে না সবকে বলতে হবে আল্লাহ রসুল বলেছেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ রসুল কথা বলেছেন সাল্লাহ আলি সাল্লাম তো আল্লাহ বলছেন মোহাম্মদ হাল তাদেরই ফিমে একটা শ্যামল মালাউলা আলা বলতে পারো মোহাম্মদ ওপরে কী নিয়ে হইচই হচ্ছে আর নাম জি আমি বলতে পারি ফিলকা ফারাক কিসে পাপ মিটে যাবে সেইটা নিয়ে হয়েছে চরা বলা বলি করছে আদম সন্তান এই করলে এই করলে পাপ মিটে যাবে এক ওরা বলা বলি করছে আদমের ছেলে মেয়ে যদি সুন্দর করে অজু করে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই পায়ে হেঁটে যদি মসজিদে যায় মাসিওয়ালা লাগদম পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ফিল ফিল্মেদ সলাতের পরে মসজিদে বসে বসে তাসবি তাহলে জি কাজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথা বলার পরে আল্লাহ রসুল বলছেন মানফা হাদা আশা বেখারিন মাথা বেখারিন যে এমনটা করলো সুন্দর করে অজু করলো পায়ে হেঁটে মসজিদে গেল সলাতের পরে বসে বসে তাসবিত পড়লো আয়াত কুর্সি পড়লো পড়লো তাহলে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো ভালো মরলেও বাঁচলেও ভালো এইটুকু বলার পরে আল্লাহ নবী আরও বলছেন আল্লাহ তারা বললেন শোনো ওয়ালাদা থু কার ওয়ালাদাথ মুহু পাত থেকে হয়ে গেল লোকটা সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে পাত থেকে হয়ে গেল লোকটা সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো নিষ্পাপ হয়েছে বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো এক সুন্দর করে বজু মানে একটা অঙ্গ পাঁচ সাতবার যদি পানি লাগে সম্পূর্ণ ধুইতে একবার ধোয়ার পরে আবার পানি দিয়ে যখন ধুইবেন তখন হলো দ্বিতীয়বার ধোয়া আবার পানি দিয়ে যখন ধুইবেন তখন হলো তৃতীয়বার ধোয়া এর নাম এসবাগুল সুন্দর অজু সুন্দর করে অজু করলো পায়ে হেঁটে মসজিদে গেল আর সলাতের পরে চিকি রাজকার করলো তাহলে তার সব পাপ মেটে গেল তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল অন্য হাদিসে বলেছেন আল্লাহ নবী ও না ফেলা অজু তার অতীতের সব পাপকে মিটিয়ে দিয়েছে তো এখন যে জোহরের জন্য অজু করেছে তো ওই সলাদটা কি হবে এই সলাদটা এখন তার মান বেড়ে যাবে এই সলাদ দিয়ে তার মান বেড়ে যাবে জুতেই যে তার পাপ মিটে গেছে তো এখন যে সলা আদায় করবে তো এটা দিয়ে কি হবে এটা দিয়ে তার কি হবে মান বেড়ে যাবে সম্মানিত দিনই ভাই বোন এক খেয়ালে চেয়ে থাকবেন একটু উনিশ বিশ মানে যেন অজু শেষ হয়েছে আলহ আকবর দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু লাগবে যারা বলেছে যে বুবু দুই পায়ের গোড়ালি জমা করে রাখতে হবে বুবু তারা মিথ্যা কথা বলেছে দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে কতটুকু শরীরের ভারসাম্য বজায় রাখতে যা লাগে সেটুকু ফাঁকা থাকবে আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা নেই অজুর পরে দোয়া পড়েছে কথা শেষ এখন আর নিয়তের নামে কোনো দোয়া পড়া যাবে না নিয়ত হলো ওই যে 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 ভাবছে করছে আদায় করবে জোহরের সেটার নাম নিয়ত এখন নতুন কোনো শব্দ দিয়ে নিয়ত করা যাবে না করলেই রাসুলকে অপমান করা হবে ফলাফল হবে জাহান্নাম নাম একটুকু বিশ করা যাবে না ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম এক গিলাস করলে পাঁচটা বিধান লাগে তার নাম ধর্ম সব নগদ মারে ফতে দিয়ে কোনো ধর্ম চলে না সব নগদ একবারে টাটকা উনিশ বিশ নাই এজমা লাগে না কেয়াস লাগে না কিছুই লাগে না যখন আমি বলেছি কোনো কিছুই লাগে না তখন কুস্তাই এক ছেলে মধ্যে থেকে এইভাবে বিশাল সমাজ দাঁড়িয়ে চট করে বলছে আব্দুল সাহেব এজমা ক্যাশ লাগে না বুঝলাম চিন্তা ভাবনা করা লাগে না বুঝলাম সব নগদ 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 বলেন তো দেখি দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে তাদের অঙ্গ প্রত্যঙ্গ পৃথক কিন্তু জমা ধরে আছে তারা এখন বয়সের হয়ে গেছে বিভা দিতে হবে বিভা দেন দেখি ইজমা লাগে না বলে চিন্তা ভাবনা করা লাগে না বলে বলেন তো দেখি এইরকম মাঠে আমি সাতাইশ বছর থেকে ফতোয়া লিখছি সাত বছর থেকে ফটো পরিচালনা করি আর বিশ বছর ফতোয়া লিখেছি কলমে তা আমি বললাম আপনার ফতোয়াটা একেবারেই সহজ তো সহজ কথাটা বুঝাতে গিয়ে আমরা যখন স্কুলে দু একদিন গেছিলাম পড়েছিলাম কি মাদ্রাসার বই পড়েছিলাম একটা বইয়ে একটা গল্প পড়েছিলাম মোল্লা ধোপেজি মোল্লা ধোপেঞ্জি জি জাহাপোনা আকাশের দিকে দেখে তো দেখলাম জাহাপোনা কিছু দেখলে না হ্যাঁ দুটা কাক উড়ে গেলো দেখলাম তো বলো তো দেখি এদেশে কতটি কাক আছে নয় হাজার নয়শো নিরানব্বইটি কম হলে বেড়াতে গেছে বেশি হলে বেড়াতে এসেছে হ্যাঁ ঠিক বলেছ মোল্লা ধোপেজি ওইটা কি। ওইটা চোবাচ্চা জাহাপনা বলতে পারো চোবাচ্চায় কত পেয়ালা পানি আছে বলতে না পারলে তোমার গরদান যাবে তা যাক না তবে প্রশ্ন একদম সহজ যদি পিয়ালা চোবাচ্চার সমান হয় এক পেয়ালা যদি পেয়ালা অর্ধেক হয় তাহলে দুই পেয়ালা যদি চার ভাগের এক ভাগ চার পেয়ালা যদি আট ভাগের আট ভাগ এক ভাগ হয় আট পেয়ালা যদি ষোলো ভাগের এক ভাগ হয় ষোলো পেয়ালা আরে থামো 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 খুব খুশি আছি তোমার কাছকে মোরগ গো মুসাল্লাম খাওয়াই খুব খুশি তো কথা তো একইবারেই সোজা ও তো আর বলেনি যে এই পেয়ালার কত পেয়ালা ও তো বলেছে কত পেয়ালা পানি কথা তো সহজ আছে পেয়ালা যদি পুকুরের সমান হয় তাহলে এক পেয়ালা তো কথা তো ঠিকই আছে আমি এটা আগে শোনালাম শোনেন আল্লাহ বলছেন লাইন করলে নাফসান আফসানিল্লা উসাহা যে মা বিধান মানুষ চালাতে পারবে না বহন করতে পারবে না সে বিধান আল্লাহ মানুষের ওপরে দেননি ডাক্তারের কাছে আশ্রয় নিতে হবে ডাক্তার যদি পৃথক করতে পারে করবে নলে একজনের সাথে বিবাহ দিতে হবে এটাই বিধান এবার তুমি বলো মেয়েকে আর বিবাহ করতে চাচ্ছে কে তো কাল্পনিক বলেছে নগদ মারি মারিফদিতে চলে না একবারে নগদ আর একটু যদি উনিশ বিষয় বানানো হয় তাহলে হুজুর যত বড়ই হোক জাহান্নাম নাম হবেই আল্লা নবী বলছেন পৃথিবীর মানুষ বাল্যকে মাননিওয়ালায় আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো ও হাদিস বাণী সের কাহিনী বলো কোনো দোষ নেই মান্লাই মোতাম্মে নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে যে কথা আমি বলিনি কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম যুব বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ে হোক রক্ষা করার তাকে কোনো পথ নেই যেটা মুখ দিয়ে বের করছে সেটা নবীর হতে হবে যেটা কলমে লিখছে সেটা নবীর হতে হবে অবাক হলেও সত্য নব্বই সাল থেকে দেখাচ্ছি নবীর কথা নয় অবাক হতে হয় আপনাকে এক পৃষ্ঠে মানুষের বানানো দোয়া যেটা আপনাকে আমি নব্বই সাল থেকে দেখে আসছি এই পৃষ্ঠাতে আছে তিন লাইন দো পরের পৃষ্ঠে আছে এক এক একবার খাতমিল দীর্ঘ তিরিশ বত্রিশ বছর থেকে বলছি কে আমার পর্যন্ত সময় থাকলো এটা মানুষের বানানো দোয়া রাসুলের নয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম হুজুর যত বড় হোক তাতে আসে যায় না বইয়ের হেডলাইন হেডলাইন বইয়ের অবিবাহিত পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কী রে এখানে কি লেখা আছে তা আমিও পড়ে দেখলাম তখন আমি বিবাহাদিক করেছি আমি মানে ওনার কথা অনুপাতে ঠিক আছে এইবার হেডলাইনের পরে পড়ে দেখি ভরা পেটে স্ত্রী লেন হলে ছেলে ভ্যাং ভেংচা পূর্বে স্ত্রী চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রীমিন ওলে ছেলে কানা হয় শুরু থেকে নেই শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় সব শুধু তাই নয় পুরো আলোচনাটা কোরআনের বিরোধী আল্লাহ বলছেন না সে তুম তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীদের নিকটে আসো তোমাদের ইচ্ছে মতো ভরা পেটে কি আর সফরের পূর্বেই কি আর চন্দ্র গ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এই সব যখন লিখা দেখি তখন আমার পুঁথির গান বলে মনে হয় আমরা পল্লী অঞ্চলের মানুষ আমাদের গ্রামে যারা বাংলা পড়তো তখন ওই খুলিতে গরমের দিনে বাড়ির সামনে বাড়ির চত্বরে ওই জোর করে চিৎকার করে পুঁথির গান পড়ত পুঁথির বই পড়তো তাতে লেখা থাকত মাঝে মধ্যে ছয় মাসের রাস্তা মারদ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মারত হাঁটিয়ে চলিল হল পুঁথির গানের কথা পুঁথির বইয়ের কথা বক্তার বক্তৃটা এইরকমই মাকান দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতে মাকান দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতে মাকান দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসায়েন ইরাকের মাটিতে কারবলার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতে মারা জিয়া মারা গেছেন তিনি কি করে কাঁদবেন এটা হয় কি করে ওইটা যেমন এই হুজুরের বক্তব্য তেমন করেন মসজিদের গায়ে মিথ্যা কথা লিখে দেওয়া আছে দেও কত সাহস করেন মসজিদের গায়ে লিখা দেওয়া আছে আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা চলবে না বিসমিল্লা নে এখানে আল্লাহ আকবর আব্দুর রহিম যখন বক্তব্য দিচ্ছিল আমি অবাক হয়ে শুনছিলাম ব্যতিক্রম আলোচনা তখন কি আপনি একটা কথা বুঝতে পেরেছিলেন যে কোরআন মাজিদে যে বিষমিল্লা লেখা আছে এটা কোরআন মাজিদ পড়ার জন্য নয় বিসমিল্লাটা হচ্ছে এক একসোরা থেকে আর এক সোরাকে পৃথক করার জন্য